বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, পদ হচ্ছে নিরাপত্তা অফিসার, গণিত সমাধান 2021। 1 নম্বর প্রশ্ন ছিল একটা সুযোগ থেকে অঙ্ক, 2 to the power twice x plus 1 equal 128 হলে এক্স ইকুয়াল what, এক্সের মান বের করতে হবে। এখানে 2 to the power twice x plus 1 equal 2 to the power 7 লেখা যাবে, 128কে লেখা যাবে টু the power 7। তো এখানে যেহেতু ভিত্তি ভিত্তির সমান, তাহলে আমরা পাওয়ারকে পাওয়ারের সমান লিখতে পারবো। তাহলে twice x equal 7 minus 1 equal 6, আর এক্স ইকুয়াল পাওয়া যাবে এখানে 3, তাহলে এক্সের মান পাওয়া গেল 3, এটা অ্যান্সার। 2 নম্বর প্রশ্ন, 2x to the power 4 minus 3x cube minus 3x minus 2 এর উৎপাদক নিচের কোনটি? এখানে উৎপাদকের সাহায্যে যদি আমরা উৎপাদক বের করি, তাহলে অপশন থেকে যে দেওয়া আছে অ্যান্সার সেটা হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস 1, অর্থাৎ এক্সের মান প্লাস মাইনাস ওয়ানের জন্য এখানে শূন্য হয়ে যাবে, এই প্রদত্ত রাশির মান শূন্য, তাহলে এক্স স্কোয়ার মাইনাস 1 হচ্ছে প্রদত্ত রাশির একটি উৎপাদক। 3 নম্বর প্রশ্ন, one third power 7 square into হচ্ছে 7 to the power 1/3, তার মানে 1/3, এর মানে হচ্ছে 1/3 পাওয়ার, ভাগ আছে রুট 7, আর রুট মানে আমরা জানি রুট যেটা, এই রুট মানে পাওয়ার হচ্ছে কত, হাফ। তাহলে এটাকে একজন লেখা যাবে 2/3, 7 টু the পাওয়ার 2/3, এখানে 2 ডিভাইড 3, আর 7 to the power 1 divide 3, এখানে রুট 7কে 7 টু the power half লেখা যায়। আর এটাকে যদি আমরা বেস কোন পাওয়ার প্লাস করি তাহলে লেখা যাবে 3/3, মানে লসাগু করলে হয় 3 3, আর এখানে 2 আর 1 যোগ করলে 3 হবে। তো এখানে যদি আমরা কাটাকাটি করি বেস কমন পাওয়ার মাইনাস একবার করলে এখান থেকে মান পাওয়া যাবে, এই যে এটা কাটাকাটি করলে 7 টু the power half অথবা রুট 7, অপশনে দেওয়া আছে রুট আকারে, তাই এর অ্যান্সার হচ্ছে রুট 7। এরপর যাব 4 নম্বর প্রশ্নে, যে দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে কেন্দ্রদ্বয়ের দূরত্ব কত হবে? এখানে যদি দুটি বৃত্ত পরস্পরকে বহিস্থভাবে স্পর্শ করে, মানে বাইরের মধ্যে স্পর্শ হয়েছে, তখন কেন্দ্রদ্বয়ের দূরত্ব হচ্ছে ব্যাসার্ধের যোগফলের সমান। তাহলে ব্যাসার্ধ যে দুটো আছে এখানে, এটার যদি R1 হয়, এটা R2 হয়, তাহলে এখানে কেন্দ্রদ্বয়ের দূরত্ব হচ্ছে R1 plus R2, অর্থাৎ ব্যাসার্ধদ্বয়ের যোগফলের সমান। এটা অ্যান্সার। 5 নম্বর প্রশ্ন, 1 ভাগ রুট 2 1 রুট 2 ধারাটির কোন পদ A22 হবে? এটা একটা গুণোত্তর ধারা, তাই এখানে গুণোত্তর ধারার ক্ষেত্রে আর হচ্ছে 1, মানে পরবর্তী পদকে ভাগ করব, ভাগ করলে হচ্ছে রুট 2, তাহলে আর এর মান রুট 2 সাধারণ অনুপাত। তাহলে ধরে নিলাম যে এনতম পদ সমান হচ্ছে 8 রুট 2, এখানে এনতম পদের সূত্র a r to the power n minus 1, এখানে আমরা যদি ভ্যালুগুলো বসে দিই এর মান আর এর ভ্যালু, তাহলে এখান থেকে আমরা যে মানটা পাবো সেটা হচ্ছে এন ইকুয়াল 9, অর্থাৎ 9তম পদটার মান হচ্ছে 8 রুট 2, অ্যান্সার হচ্ছে 9।
এগুলোর 5 নম্বর প্রশ্ন। এবার আসি 6 নম্বর প্রশ্নে, যে একটি বৃত্তের পরিধি ও ক্ষেত্রফল 132 সেন্টিমিটার ও 1386 বর্গ সেন্টিমিটার হলে বৃত্তটির বৃহত্তম জ্যায়ের দৈর্ঘ্য কত সেন্টিমিটার হবে? বৃহত্তম জ্যা বলতে এখানে ব্যাস, বৃহত্তম জ্যা বলতে ব্যাস। তাহলে দেওয়া আছে টোয়াইস পাই আর, পরিধি 132, পাই আর স্কোয়ার দেওয়া আছে 1386। তাহলে এখানে দুইকে যদি আমরা 1 দিয়ে ভাগ করি এখান থেকে আর এর মান পাওয়া যাবে, আর ইকুয়াল বের হবে কত 21, কারণ আর ইকুয়াল 21 আসে। তাহলে আর যদি 21 হয় টোয়াইসের হচ্ছে 21 গুণন 2 42। তাহলে বৃহত্তম জ্যা বলতে এখানে ব্যাস, ব্যাসের মান 42। 7 নম্বর প্রশ্ন, একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে এর ক্ষেত্রফল 3√3 বর্গমিটার বেড়ে যায়। সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত? এই অঙ্কটা অনেক পরীক্ষায় আছে। তো আমরা যদি ধরি যে ক্ষেত্রফলটা ধরলাম যে বাহুর দৈর্ঘ্য এক্স, তাহলে 2 মিটার বাড়লে একটা এক্স প্লাস 2 একটা এক্স থাকবে। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে যদি এক্স প্লাস 2 বাহু ধরে করি √3 divide 4 x plus 2 all square, minus করলাম √3 divide 4 x square, এটা একটা ক্ষেত্রফল, এটা একটা ক্ষেত্রফল, অর্থাৎ যখন 2 মিটার বাড়ে তখন এটা হচ্ছে আদি ক্ষেত্রফল। তো এটা থেকে বিয়োগ করলে এখানে ক্ষেত্রফল বৃদ্ধি হচ্ছে 3√3 বর্গ মিটার, তাহলে এখানে 3√3 থাকলো। এখানে যদি ক্যালকুলেশন করি তাহলে এই যে √3 divide 4 √3 divide 4 √3 √3 এখানে আউট হয়ে যায়, আর কমন নিলে 3 সাইডে হবে 12। আর এটা সূত্র করে x square plus 4 x plus 4 minus x square, x square কাটা যায়, থাকবে 4x, 4কে পার করে দিলে হয় 12 মাইনাস 4 সমান 8, তাহলে এক্স সমান 2। তাহলে এখানে এক্স সমান 2 হচ্ছে নির্ণয় মান, তাহলে বাহু দৈর্ঘ্য হচ্ছে এক্স সমান 2। তারপরে গেল 8 নম্বর প্রশ্ন, x minus 4 all square plus y plus 3 all square সমান 100, বৃত্তের কেন্দ্রদ্বয়ের স্থানাঙ্ক কত? এখানে বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক বের করতে বলছে। তো বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক যে ক্ষেত্রে আমরা যেটা দেখব, এখানে থাকলে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, এখানে যেহেতু প্লাস দেওয়া আছে এটা মাইনাস হয়ে যাচ্ছে, 4 মাইনাস 3। তাহলে এই সমীকরণ থেকে এখানে কেন্দ্রের স্থানাঙ্ক হবে 4 মাইনাস 3। তারপরে 9 নম্বর প্রশ্ন, যে এক ব্যবসায়ী একটি পণ্যের মূল্য 25% বাড়ালো, অতঃপর বর্ধিত মূল্য হতে 25% কমালো, সর্বপ্রথম মূল্য সর্বশেষ মূল্যের তুলনায় কত কমলো বা বাড়লো? এইখানে শর্টকাট যে পদ্ধতি এটা ব্যবহার করলে দ্রুত অ্যান্সার পাওয়া যাবে। 25% বাড়ছে, 25% কমছে, প্লাস দিলাম 25 গুণন, তাহলে বাড়া গুণন হচ্ছে কমা, দুটাই মাইনাস 25 ভাগ হচ্ছে 100। ক্যালকুলেশন করলে হবে মাইনাস 6.25%, তার মানে মাইনাস হওয়ার অর্থ হচ্ছে কমে গেছে, এত পার্সেন্ট কমে গেছে মূল্য, মানে প্রথম যে মূল্য দেওয়া ছিল ওখান থেকে 6.2% কমছে। এবার হচ্ছে 10 নম্বর প্রশ্ন, একটি 48 মিটার লম্বা খুঁটি ভেঙে গিয়ে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে, খুঁটিটি কত উঁচুতে ভেঙেছিল? একবার ইজি টাইপের প্রশ্ন, অনেক পরীক্ষা আছে এবং অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সেন্সটা ধরতে পারলে অ্যান্সার দ্রুত বের করা যাবে। ধরা হলো যে এখানে এইচ মিটার উঁচুতে ভাঙছে এবং পুরা খুঁটির দৈর্ঘ্য 48, তাহলে ভাঙা যে অংশ এটা হচ্ছে কত 48 মাইনাস এইচ।
তাহলে এটা কি হচ্ছে, ভূমির সঙ্গে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তাহলে যেহেতু লম্ব আর অতিভুজের মধ্যে সম্পর্ক, এই কারণে আমরা লিখব সাইন 30 ডিগ্রি। এটা হচ্ছে কত, সাইন 30 ডিগ্রি, লম্ব ভাগ অতিভুজ, এইচ ডিভাইড হচ্ছে 48 মাইনাস হচ্ছে এইচ। তো এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা এখানে এইচের ভ্যালু পাবো 16। তাহলে 16 মিটার উঁচুতে খুঁটিটা ভেঙেছিল, এটা অ্যান্সার। এরপরে যাই প্রশ্ন নম্বর 11। চালের মূল্য 12% কমে দেওয়ায় 6000 টাকায় প্রবাহিকা 1 কুইন্টাল চাল বেশি পাওয়া যায়। 1 কুইন্টাল চালের বর্তমান মূল্য কত? অঙ্কটা প্রথম দিকে 10% দিয়ে ভুল করছে, যেটা টাইপিং মিস্টেক, এবং 12% দিলে অ্যান্সারটা সঠিক হয়, আর 10% দিয়ে কোনো অ্যান্সার ছিল না। তো এই কারণে 10% কমে বর্তমান মূল্য হচ্ছে কত, 100 বিয়োগ 12% কমে, এটা 12%, 12% কমে বর্তমান মূল্য হবে 100 বিয়োগ 12 সমান 88 টাকা। এটা হচ্ছে 88 টাকা, 88। তাহলে বর্তমান মূল্য যদি 88 টাকা হয়, তাহলে পূর্ব মূল্য আমরা এখান থেকে বের করবো। যেহেতু 6000 টাকা দেওয়া আছে, 6000 গুণন 88, 6000 টাকায় পূর্ববাক্যে 1 কুইন্টাল চাল বেশি পাওয়া যাচ্ছে। তাহলে 6000 টাকা যদি বর্তমান মূল্য পূর্ব মূল্য কত, তাহলে 6000 গুণন 88 ভাগ হচ্ছে 100, তাহলে হবে এটা 5280। এটা হচ্ছে পূর্ব মূল্য। তাহলে ডিফারেন্স যদি আমরা করি, তাহলে ডিফারেন্স করলে কত হচ্ছে, 6000 বিয়োগ 5200 সমান 720 টাকা। এই 720 টাকা হচ্ছে 1 কুইন্টাল চালের মূল্য, এটা অ্যান্সার 720। এরপর যাচ্ছি 12 নম্বর প্রশ্ন। কোনো পরীক্ষায় 85% পরীক্ষার্থী পদার্থবিদ্যা, 81% জীববিদ্যা এবং 76% উভয় বিষয়ে পাশ করেছে। শতকরা কতজন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করছে? তো এখান থেকে আমরা যদি গ্রাফটা বানাই বা ভেনচিত্রের সাহায্যে যদি করি, যেহেতু 76% আছে উভয় উভয় 76%, তাহলে 85% এখানে হচ্ছে কি পদার্থবিদ্যা, ফিজিক্স এটা ধরলাম, এটা ধরলাম বায়োলজি। তাহলে 85 থেকে যদি আমরা 76 বাদ দিলে থাকে 9%, আর বায়োলজি 81% থেকে যদি 76 বাদ থেকে হচ্ছে কত 5%। তিনটে যোগ করলে কি হবে, উভয় অথবা এক বিষয়ে পাশ করা শিক্ষার্থীর সংখ্যা। তো এটা যদি আমরা 100 থেকে বাদ দিই, 76% প্লাস 9% প্লাস 5%, তাহলে এখান থেকে বিয়োগ করে বাদ দিলে বের হচ্ছে 10%। এই 10% শিক্ষার্থী হচ্ছে উভয় বিষয়ে ফেল। তো অ্যান্সার হচ্ছে 10%। এই ছিল নিরাপত্তা অফিসার ক্যাবের প্রশ্ন, 2021 সালে অনুষ্ঠিত হয়েছে পরীক্ষাটা, খুবই গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা ছিল।